আজকের পুরো গল্পে আমরা এমন একটা রাজ্যকে দেখব যেখানে কোনো ছেলে নেই, শুধুমাত্র মেয়েরাই বসবাস করত। এখানে রাজরানী থেকে চাকরানী পর্যন্ত সবাই মেয়ে ছিল। হঠাৎ একদিন একটা মং এসে এখানে ফেসে যায়। মং মানে হচ্ছে একজন ছেলে। তখন তাকে কিভাবে জোর করা হয়েছিল বাচ্চা দেওয়ার জন্য, সেটাই দেখতে চলেছি আজকের পুরো গল্পে। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাও। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্ট পড়ে শোনাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। মুভির শুরুতে আমাদের দেখানো হয় মাস্টার ট্যাং নামক একজন মংকে। মাস্টার ট্যাং তার দুজন সঙ্গী বাজি এবং শাওকে নিয়ে নদীর ওই পারে পবিত্র ধর্মগ্রন্থ খোঁজার জন্য রওনা হয়। তার এই দুজন সঙ্গী হলো এক একজন মনস্টার। বাজি হলো একজন পিক মনস্টার আর শাও হলো একজন মাফেল মনস্টার। তারা কিছু দূর যাবার পথে তাদের সাথে মানকি কিংও জয়েন করে। মানকি কিং এর আসল নাম হলো ভোকালো। তাদেরকে এই যাত্রায় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, আর এইসব সমস্যা কাটিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। কিন্তু তারা যখন নদীর মধ্যে ছিল তখন বড় একটা মাছ তাদের উপর আক্রমণ শুরু করে। সবাই বাঁচার জন্য অনেক লড়াই করতে থাকে, কিন্তু মাছটি তাদেরকে যখনই খাওয়ার জন্য চলে আসছিল, হঠাৎ করেই পানির মধ্য থেকে একটা বড় ধরনের বৃত্ত আকারের দরজা তৈরি হয়। মাছটির কাছ থেকে বাঁচতে গিয়ে তারা সেই দরজা থেকে অন্য একটি রাজ্যে প্রবেশ করে। টেলিপোর্ট করে আসাতে তারা উপর থেকে নিচে পড়তে শুরু করে। তখনই মাস্টার ট্যাং দেখতে পায় একটা সুন্দরী মেয়ে পাহাড়ের উপর ঝুলে আছে। মেয়েটি এত বেশি সুন্দরী ছিল যে মাস্টার ট্যাং তার উপর থেকে নজর সরাতে পারছিল না। পাহাড়ের পাথরের ধাক্কায় মেয়েটি সেখান থেকে পড়ে যাচ্ছিল, কিন্তু মেয়েটির একটি বাহন ছিল হরিণ, আর সেই হরিণটি মেয়েটিকে বাঁচিয়ে নেয়। বাজি এবং শাও অনেক বাজেভাবে নিচে পড়ে যায়। এরপর মেয়েটি নিচে এসে মাস্টার ট্যাংকে জিজ্ঞাসা করে, তুমি কি আসলে পুরুষ? তখন মাস্টার ট্যাং বলে, হ্যাঁ। মেয়েটি এটা শুনে একটা মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর মেয়েটি চলে আসে একটি রাজ্যে, আর এই রাজ্যটি ছিল শুধুই মেয়েদের। এখানে রানী, মন্ত্রী, উজির, নাজির সবাই ছিল মেয়ে। তাদের এই রাজ্যে কোনো পুরুষই ছিল না। এরপর মেয়েটি যখন রাজ্যে প্রবেশ করে তখন আমরা বুঝতে পারি এই মেয়েটি হলো এই রাজ্যের রানী। রানী সবাইকে একত্রিত করে বলে, আমি জঙ্গলের মধ্যে চারজন পুরুষকে দেখতে পেয়েছি। কিন্তু তার এই কথা শুনে তাকে কেউ বিশ্বাস করে না। আসলে এই রাজ্যটিকে পুরো পৃথিবী থেকে আলাদা করে দেওয়া হয়েছিল, তাই এই রাজ্যের মেয়েরা কখনো কোনো পুরুষকেই দেখেনি। রানী তাদেরকে বারবার বোঝানোর অনেক চেষ্টা করে। রানী বলে, আমি নিজেই তাদের সাথে কথা বলেছি এবং তাদের সাথে দেখা করেছি, কিন্তু দাসীরা তার কোনো কথাই বিশ্বাস করছিল না। দাসীরা ভেবে নেয় রানী হয়তোবা অসুস্থ থাকার কারণে উল্টোপাল্টা বলছে। এর কিছুক্ষণ পরেই রানী তাদের লাইব্রেরিতে চলে আসে পুরুষ সম্পর্কে জানার জন্য, আর তাদের পূর্বপুরুষের লেখা বইগুলো থেকে জানতে পারে পুরুষ একটি বিষাক্ত প্রাণী। এরপর রানী সেই বইয়ের কিছু ছেঁড়া পাতা দেখতে পায়। তখনই সেখানে মহারানী চলে আসে, আর মহারানী যখন চারজন পুরুষের কথা জানতে পারে তখন সে অনেক রেগে যায় এবং সবাইকে আদেশ করে ওই পুরুষদেরকে খুঁজে বন্দী করার জন্য। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই মাস্টার ট্যাং, মানকি কিং এবং শাও মিলে রাস্তা খুঁজতেছিল তারা এখান থেকে কি করে বের হবে সেটার জন্য। অন্যদিকে বাজি একদল মেয়ে গ্রুপের সামনে পড়ে যায়। সেখানে এতগুলো মেয়েকে দেখে বাজি একটু আবেগী হয়ে পড়ে। তখন সে নিজের রূপ পরিবর্তন করে একজন পুরুষের রূপে সেখানে উপস্থিত হয়। তখন মেয়েগুলো খুশি হওয়ার বদলে তাকে ইচ্ছে মতো মারতে শুরু করে। এরপর সে কোনো উপায় না পেয়ে আবারও আগের রূপে ফিরে আসে। এদিকে কিছু মেয়ে সিপাহী মাস্টার ট্যাং, মানকি কিং এবং শাওকে ঘিরে ফেলে। যখনই মানকি কিং তাদের উপর আক্রমণ করতে যাবে তখনই মাস্টার ট্যাং বলে মেয়েদের উপর আক্রমণ করতে হয় না। মাস্টার ট্যাং ব্যাপারটিকে শান্তিপূর্ণভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সেই মেয়ে সিপাহীগুলো মাস্টার ট্যাংয়ের কোনো কথারই গুরুত্ব দেয় না।
বরঞ্চ তাদেরকে বন্দি করে সেই মেয়েদের রাজ্যে নিয়ে আসে। তখন মাস্টার ট্যাং বুঝতে পারে এই রাজ্যটা আসলে পুরোপুরি মেয়েদের। তাদেরকে যখন রাজপ্রাসাদে নিয়ে যাওয়া হয় তখন তারা জঙ্গলে দেখতে পাওয়া সেই মেয়েটিকে আবারও দেখতে পায় এবং বুঝতে পারে এই মেয়েটি হচ্ছে এই রাজ্যের রানী। এরপর সেখানে থাকা একজন বৃদ্ধ মহিলা একটি বই খুলে সবাইকে দেখায়। সেখানে দেখা যায় একজন মং মানকি কিং পিক মনস্টার আসবে নীল চামড়ার লোককে সঙ্গে করে নিয়ে। আর এখানে তাদের আসার কথা ছিল অনেক আগে থেকে। মূলত তাদের পূর্বপুরুষদের বইয়ের মধ্যে এটি ভবিষ্যৎবাণী হিসাবে আগে থেকেই লেখা ছিল। এরপর সেই বৃদ্ধ মহিলা বলে, আমরা যদি বইয়ের কথা মেনে নেই তাহলে তারা চারজন এসেছে এই রাজ্যকে ধ্বংস করার জন্য। এটা শুনে রাজ্যের সবাই আতঙ্কিত হয়ে পড়ে। তখন সেখানে মহারানী এসে তাদেরকে ফাঁসির আদেশ দিয়ে দেয়, কিন্তু রানী বলে তাদেরকে ফাঁসি দেওয়ার আগে একদিন জেলের মধ্যে বন্দি করে রাখা হোক। এখানে মহারানীও তার কথায় সম্মতি জানায়। এরপর তাদেরকে জেলের মধ্যে নিয়ে যাওয়া হয়। এরপর আমরা জানতে পারি মানকি কিং এর কাছে এমন এক পাওয়ার রয়েছে যে পাওয়ার ব্যবহার করে তারা সকল মেয়েদের সাথে লড়াই করে এখান থেকে পালিয়ে যেতে পারবে। তখন মাস্টার ট্যাং কোনো উপায় না পেয়ে মানকি কিংকে বলে, তুমি তোমার সকল শক্তি ব্যবহার করে আমাদেরকে এখান থেকে উদ্ধার করো। ঠিক তখনই মানকি কিং বড় গেটটি খুলে দেয় আর রানী এবং তার সমস্ত দাসীরা দরজার পেছনে চাপা পড়ে যায় এবং তারা সেখান থেকে উঠে পালানোর চেষ্টা করে, কিন্তু শূন্যে থাকা একটা অদৃশ্য দেয়াল তাদেরকে বাধা দেয় আর তারা সেখান থেকে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। সেই মহিলাদের রাজ্যের দেয়ালটি এতটাই শক্তিশালী ছিল যে মানকি কিং তার সমস্ত শক্তি দিয়েও তা ভেদ করতে পারে না। তখন মানকি কিং মাস্টার ট্যাংকে বলে, আমাদের উচিত এই রাজ্যের প্রাণীদের সাথে কথা বলা এবং তাদের কাছে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য সাহায্য চাওয়া উচিত। কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় তারা কোনো উপায় না পেয়ে আবারও জেলের মধ্যে ফিরে আসে। রানীর জ্ঞান ফেরার পর সে তাদের কাছে চলে আসে। এরপর রানী মাস্টার ট্যাংকে জিজ্ঞাসাবাদ শুরু করে আর অন্যদিকে দাসীরা বাকিদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করে। রানী জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে মাস্টার ট্যাংকে বলে, আমি আপনাকে পছন্দ করি এবং আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। মাস্টার ট্যাং এই ধরনের কথা শুনে একটু চমকে যায়। তখন সে রানীকে বলে, আমি কখনো কাউকে ভালোবাসতে পারি না, কারণ আমি একজন মং। মাস্টার ট্যাং তার যাত্রার সময় লেখা ছোট্ট বইটি রানীকে দিয়ে বলে, আমি আমাদের পবিত্র ধর্মগ্রন্থ খোঁজার জন্য নদীর ওপারে যাচ্ছিলাম। এরপর দেখা যায় তাদের ওখানে মানকি কিং চলে আসে। মানকি কিং এসে রানীর কাছে জানতে চায় তারা এখান থেকে কিভাবে বের হতে পারবে। রানী বলে, তুমি যদি আমার একটা কাজ করে দাও তাহলে আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। ঠিক তখনই সেখানে মহারানী চলে আসে এবং রানীকে মনে করিয়ে দেয় তাদের চারজনকে আগামীকাল মেরে ফেলা হবে। পরের দিন সকালবেলা তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য নিয়ে আসা হয়। তখন রানী সিপাহীদের ছদ্মবেশ নিয়ে সেখানে এসে তাদেরকে বলে, আমি আসল তীরগুলোকে পাল্টে নকল তীরে বদলে দিয়েছি। তোমাদের উপর যখন তীর চালানো হবে তখন তোমরা মৃত্যুর অভিনয় করবে। এরপর প্রথমে তীর চালানো হয় শাওয়ের উপর। এতে শাও অনেক ভালোভাবেই মরার অভিনয় করে। যখন মাস্টার ট্যাংয়ের উপর তীর চালানো হয় তখন সে মরার অভিনয় করতে পারে না। এটা দেখার পর তার পাশে থাকা শাও তার হাত থেকে একটা পাথরের টুকরো মাস্টার ট্যাংয়ের দিকে ছুঁড়ে মারে আর সঙ্গে সঙ্গে মাস্টার ট্যাংও বেহুশ হয়ে যায়। এরপর মানকি কিং এর উপর তীর চালানো হলে সেও খুব ভালোভাবে অভিনয়টা করে নেয়। এরপর যখনই বাজির ওপর তীর ছোড়া হবে তখন মহারানী আদেশ করে তীর বদল করার জন্য, কারণ বাজি দেখতে অনেকটা অসুন্দর ছিল আর এই রাজ্যে অসুন্দর হওয়া একটা কলঙ্কের ব্যাপার। এরপর বাজির উপর অনেকগুলো তীর ছোড়া হয়, কিন্তু বাজি যেহেতু মনস্টার ছিল তাই তাকে মারা এতটাও সহজ ছিল না। এরপর মহারানী সিপাহীদের আদেশ করে তাদেরকে নদীতে ফেলে দেওয়ার জন্য। তারপর তাদেরকে সেখানে ফেলে দেওয়া হলে কিছুক্ষণ পরে রানী সেখানে চলে আসে। এরপর রানী সেখান থেকে তাদেরকে একটি পবিত্র জায়গায় নিয়ে আসে। রানী তাদেরকে এটাও জানায় এই রাজ্য থেকে বের হওয়ার সঠিক রাস্তা সে নিজেও জানে না, কারণ বহু বছর ধরে এই রাজ্য থেকে কেউ কখনো বাহিরে যাওয়ার চেষ্টা করেনি।
তবে রানীর মধ্যে এতটুকু বিশ্বাস ছিল, তাদের পুরনো বইতে যে কয়টা পাতা ছেঁড়া ছিল সেখানে হয়তোবা তাদের এই রাজ্য থেকে বের হবার রাস্তার কথা লেখা ছিল। এরপর মানকি কিং বলে, তোমাদের হয়তোবা কোনো একটা পবিত্র জায়গায় সেই বইয়ের পৃষ্ঠাগুলো সংরক্ষণ করা থাকতে পারে। এরপর মানকি কিং তার সমস্ত শক্তি ব্যবহার করে হারিয়ে যাওয়া বইয়ের পৃষ্ঠাগুলো খুঁজতে থাকে। অল্প কিছু সময়ের মধ্যে মানকি কিং সেই পৃষ্ঠাগুলোকে পেয়ে যায়। এরপর সেই বইয়ের পাতাগুলো এনে মানকি কিং মাস্টার ট্যাং এর কাছে দেয়। আর মাস্টার ট্যাংও বুঝতে পারে যে এই মেয়েদের রাজ্যের ভালোবাসার আসল মানে বুঝতে পারবে, সে এখান থেকে বের হবার জন্য আসল রাস্তা খুঁজে পাবে। এগুলো দেখার পর মাস্টার ট্যাং বলে, ভালোবাসা সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই। এগুলো শোনার পর পাশে থাকা একজন দাসী তাকে বলে, এই রাজ্যের একজন রানীর সঙ্গে একজন ওয়াটার বয়ের ভালোবাসা হয়েছিল, যে ওয়াটার বয় ছিল অন্য কোনো রাজ্যে। যেহেতু তারা দুজন আলাদা পৃথিবীর ছিল, তাই তারা চাইলেও ফিজিক্যালি মিট করতে পারত না। তাই তারা একসময় মেন্টালি মিট করতে শুরু করে। এরপর কি হয়েছিল এখন পর্যন্ত তারা কেউ কিছু জানে না। কিছুক্ষণ পর আমরা দেখতে পারি মাস্টার ট্যাং বাজি এবং শাওয়ের পেট ফুলে যায়। তখন তাদেরকে দেখে সবাই হাসতে শুরু করে আর বলতে থাকে, তোমরা এই পবিত্র জায়গার পানি খেয়ে ফেলেছো, তাই তোমরা সবাই প্রেগনেন্ট হয়ে গিয়েছো। আর এই ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি যে এই রাজ্যে যত মেয়ে আছে তারাই পবিত্র জায়গার পানি খেয়ে বাচ্চার জন্ম দেয়। তখন রানী তাদেরকে বলে, তোমাদের বাচ্চা হতে আর মাত্র নয় দিন সময় বাকি আছে। তখন পাশে থাকা একজন দাসী বলে, আমি এমন একজন মহিলাকে চিনি যে কিনা এই প্রেগনেন্সির সমস্যা সমাধান করতে পারবে, আর তার কাছে এমন একটা ঔষধ রয়েছে যেটা কিনা এই প্রেগনেন্সি নষ্ট করে দিতে পারে। এরপর মানকি কিংকে দায়িত্ব দেওয়া হয় সেই ঔষধ নিয়ে আসার জন্য। মানকি কিং অনেক খোঁজাখুঁজি করার পর সেই মহিলাকে পায়। এরপর মানকি কিং মহিলার কাছে এসে প্রেগনেন্সি নষ্ট করার ঔষধটি চায়। তখন সেই মহিলাটি বলে, প্রেগনেন্সি নষ্ট করার ঔষধ বানাতে আমার প্রায় একশো বছর সময় লাগবে। কিন্তু মানকি কিং তার কোনো কথা না শুনে বারবার মহিলার কাছে ঔষধটি চাইতে থাকে। তখন মহিলাটি বলে, তুমি যদি আমাকে মন থেকে কষ্ট দিয়ে আমার চোখের পানি বের করতে পারো, তাহলে সেই চোখের পানি প্রেগনেন্সি নষ্ট করার কাজে লাগবে। এরপর মানকি কিং তার জীবনের করুণ কাহিনী শোনায়। মানকি কিং বলে, আমি একসময় খুব খারাপ একজন লোক ছিলাম, আর একটা সময় আমি এক তান্ত্রিকের সাধনা নষ্ট করে দিয়েছিলাম। তাই সে রাগের বশবর্তী হয়ে আমাকে অভিশাপ দিয়ে মানকি কিং এ রূপান্তরিত করে দেয়। আর ঠিক তখনই মাস্টার ট্যাং আমাকে তার শিষ্য বানিয়ে নেয়। এরপর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি কখনোই মাস্টার ট্যাংয়ের সাথে বেইমানি করব না। আর এই গল্পটি শোনার পর মহিলাটি অনেক ইমোশনাল হয়ে যায়। এরপর তার চোখ থেকে পানি পড়তে শুরু করে। তখনই মানকি কিং একটা পাত্রের ভিতরে সেই পানি ধরে ফেলে। অন্যদিকে দেখানো হয় মাস্টার ট্যাং এখনো বিশ্বাস করতে পারছে না সে একটা বাচ্চার জন্ম দিবে। রানী তখন তাকে বোঝায় বাচ্চা জন্ম দেওয়া খারাপ কিছু নয়, তবে বাচ্চাকে মেরে ফেলা কঠিনতম জঘন্য একটা কাজ। এগুলো শোনার পরে মাস্টার ট্যাং একটু ইমোশনাল হয়ে পড়ে আর সে সিদ্ধান্ত নেয় যে সে বাচ্চার জন্ম দিবে। তখনই আমরা দেখতে পারি মানকি কিং সেই ঔষধটা নিয়ে হাজির হয়। তখন সবাই বলে, ওই ঔষধ আমরা খাবো না, আমরা আমাদের বাচ্চার জন্ম দিব। এটা শোনার পর মানকি কিং অনেক রেগে যায়। মানকি কিং এর কাছে এটা মনে হচ্ছিল যদি মাস্টার ট্যাং একটা বাচ্চার জন্ম দেয় তাহলে সে তার লক্ষ্য থেকে অনেক দূরে পিছিয়ে যাবে। এরপর মানকি কিং তার পাওয়ার ব্যবহার করে সেখানে থাকা সবাইকে ফ্রিজ বানিয়ে দেয়। এরপর বাকি তিনজনকে সে বাচ্চা নষ্ট করার ঔষধ খাইয়ে দেয়। বাচ্চা নষ্ট হওয়াতে মাস্টার ট্যাং অনেক কষ্ট পায়। এরপর সে তার ধর্মের যে বাণীগুলো আছে সেগুলো মাটিতে লিখতে শুরু করে। আসলে ছোটবেলা থেকে মাস্টার ট্যাং তার রাগ কমানোর জন্য এভাবে মাটিতে লিখে আসতো। আর তখনই আমরা দেখতে পারি রানীও মাস্টার ট্যাংয়ের মতো করে লিখতে শুরু করেছে।
এরপর তারা বাণীগুলো লিখতে লিখতে অনেক দূর পর্যন্ত চলে যায় আর সেখানে তাদেরকে একজন বাচ্চা মেয়ে দেখে ফেলে। এই মেয়েটি আসলে মহারানীর পাঠানো একজন গুপ্তচর, যাকে মূলত পাঠানো হয়েছিল রানীর উপর নজরদারি করার জন্য। এরপর আমরা দেখতে পাই সেই ছোট্ট মেয়েটি মহারানীকে সব বলে দিয়েছে। মহারানী তাদের সৈন্যদের নিয়ে এসে তাদেরকে ধরে ফেলে। সৈন্যরা যখনই মাস্টার ট্যাঙ্কে বন্দি করতে যায় তখন রানী মহারানীর কাছে রিকোয়েস্ট করে যেন মাস্টার ট্যাঙ্কে বন্দি না করা হয়। এরপর মাস্টার ট্যাঙ্ক রানীকে বলে এগুলো বাদ দিয়ে আমাদের তাদের সাথে যাওয়া উচিত। এরপর মাস্টার ট্যাঙ্ককে গ্রেফতার করে রাজপ্রাসাদের দিকে নিয়ে আসা হয়, কিন্তু আমরা দেখতে পারি মাস্টার ট্যাঙ্ককে রাজপ্রাসাদে না নিয়ে সমুদ্রের পাড়ে নিয়ে আসা হয়। আসলে এই সমুদ্রের কোনো কিনারা ছিল না, যে একবার এই সমুদ্রে গিয়েছে সে কখনো ফিরে আসতে পারেনি। আর এজন্য মহারানী তাদেরকে এখানে নিয়ে এসেছে যাতে করে তাদেরকে সমুদ্রে ফেলে দেওয়া যায়। এরপর মাস্টার ট্যাঙ্ককে একটা নৌকার মধ্যে বসিয়ে তাকে সমুদ্রের মধ্যে ছেড়ে দেওয়া হয়। তখন রানী সেখানে তার হরিণটি নিয়ে এসে একটা জাম্প করে নৌকার মধ্যে চলে আসে। মহারানী এটা দেখে অনেক ভেঙে পড়ে, কারণ মহারানী মনে করতো রানীকে ছাড়া এই রাজ্য পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। এজন্য সে জলদি করে মানকি কিং এর কাছে চলে আসে এবং তার কাছে সব ঘটনা জানায়। তখন সে মানকি কিং এর সামনে হাঁটু গেড়ে বসে পড়ে আর মানকি কিং এর কাছে রানীর জীবনটা ভিক্ষা চায়। সে বলে যে কোনো মূল্যে তুমি রানীকে আমার কাছে নিয়ে আসো। এরপর আমরা দেখতে পাই মানকি কিং জলদি করে তাদেরকে খুঁজতে বেরিয়ে পড়ে। তবে মানকি কিং তার জাদুকরী চোখের সাহায্যে তাদেরকে কোথাও খুঁজে পায় না। আর এদিকে আমরা দেখতে পারি তারা দুজন একদম সমুদ্রের মাঝে চলে আসে। অনেক সময় পার হবার কারণে রানীর অনেক পানির তৃষ্ণা পায়। কোনো উপায় না পেয়ে রানী সিদ্ধান্ত নেয় সে এই সমুদ্রের পানি পান করবে, কিন্তু মাস্টার ট্যাঙ্ক তাকে আটকে দেয় আর বলে এই সমুদ্রের পানিটা আমাদের জন্য ভালো হতে পারে এবং খারাপও হতে পারে। আবার এমনটাও হতে পারে পানিটা পান করার পর তোমার পিপাসা আরও বেড়ে যেতে পারে। রানীর পানির পিপাসার সাথে সাথে অনেক ক্ষুধা পেয়েছিল। এটা দেখে মাস্টার ট্যাঙ্ক তার হাতটা বাড়িয়ে দেয় যাতে করে সে তার মাংস খেয়ে বেঁচে থাকতে পারে, কিন্তু রানী এই কাজটা করে না। এভাবে তাদের দিনটা ভালোভাবেই পার হয়ে যায়। রাতের বেলা সমুদ্রের মাঝে বিশাল একটা ঝড়ের সৃষ্টি হয়, তবে এই ঝড় তুফানের মধ্যে তারা কোনোভাবে বেঁচে যায়। পরদিন সকালবেলা তারা দেখতে পায় সমুদ্রের মাঝখানে বড় একটা দরজা খুলে গেছে। আসলে এই দরজাটি খুলে গিয়েছিল মূলত তাদের সত্যিকারের ভালোবাসার জন্য। আর এই দরজাটিকে সবাই অনেক দূর থেকে দেখতে পায়, এমনকি মানকি কিংও দেখে ফেলে। এরপর শাও এবং বাজি এসে মাস্টার ট্যাঙ্কে বলতে থাকে এই দরজা দিয়ে যেন তারা বাহিরে বেরিয়ে যায়। তখন আমরা দেখতে পারি মাস্টার ট্যাঙ্ক রানীর দিকে ফিরে তাকায় তাদের সাথে যাওয়ার জন্য। এরপর রানী যখন প্রেমের টানে দরজা থেকে বেরিয়ে যাওয়ার জন্য বেরিয়ে আসে তখন একটা অদৃশ্য দেয়াল তাকে আটকে দেয়। আসলে এই রাজ্য থেকে রানীর বের হওয়ার অনুমতি নেই। যখন সে জোর করে দেয়াল থেকে বের হওয়ার চেষ্টা করে তখনই রানী আস্তে আস্তে পাথরে পরিণত হতে শুরু করে। মাস্টার ট্যাঙ্ক যখন এগুলো দেখতে পারে তখন সে দৌড়ে গিয়ে রানীকে শক্ত করে জড়িয়ে ধরে, আর তখনই আবার মহিলাদের রাজ্য ঠিক হয়ে যায়। এরপর আমরা সমুদ্রের নিচে সেই ওয়াটার বয়কে দেখতে পারি। এটা হচ্ছে সেই ওয়াটার বয় যার সম্বন্ধে আমরা কিছুক্ষণ আগেই জানতে পেরেছিলাম। আর যখনই সে এই দরজাটিকে দেখতে পায় তখনই সে জলদি করে মহিলাদের রাজ্যে চলে আসে। সে এত বছর ধরে অপেক্ষা করছিল তার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য। এরপর আমরা দেখতে পাই মহারানী যখন রানীর সেবা করছিল তখনই তার অতীতের কথা মনে পড়ে যায়। যখন রানী ছোট ছিল তখন মহারানীর কাছে রানীর মাতাকে দিয়ে বলেছিল সে যেন খুব ভালোভাবে রানীর দেখাশোনা করে। আর এখানে আমরা জানতে পারি ওই ওয়াটার বয়ের সঙ্গে মহারানীরই সম্পর্ক ছিল, আর যেহেতু তার কাছে একটা বাচ্চা চলে এসেছিল তাই সে তার দেখাশোনা করার জন্য তার ভালোবাসাকে ত্যাগ করে দেয়। মূলত রানীকে দেখাশোনার জন্য সে ওয়াটার বয়ের সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক সেট করেছিল।
পরবর্তীতে দেখা যায় রানী যতদিন পর্যন্ত সুস্থ না হবে ততদিন মাস্টার ট্যাং এখান থেকে যাবে না। সে এখানে বসেই প্রার্থনা করতে শুরু করে। তখনই সে দেখতে পারে তার সামনে দয়ার দেবী চলে আসে। দেবী তখন মাস্টার ট্যাংকে বলে, যেহেতু তুমি রানীকে পছন্দ করতে শুরু করেছো, এতে করে তোমার কোনো দোষ নেই, তবে তোমাকে এখন এই সিদ্ধান্ত নিতে হবে যে তুমি রানীকে চাও নাকি পুরো পৃথিবীটাকে চাও। মাস্টার ট্যাং যখন রানীর কাছে চলে আসে তখন আমরা দেখতে পারি এখানকার সকলে রানীর সুস্থতার জন্য প্রার্থনা করছে। আর ঠিক তখনই সেখানে ওয়াটার বয় চলে আসে। ওয়াটার বয় আসলে মহারানীর ভালোবাসার টানে বিশ বছর অপেক্ষা করেছে। যখনই সে মহারানীকে দেখতে পায় তখন তাকে তাদের অতীতের ভালোবাসার কথা বলতে থাকে। ওয়াটার বয় মহারানীকে তার সাথে যাওয়ার জন্য বলে, কিন্তু মহারানীর কাজ হলো রানীকে সঠিক পথ দেখানো। তাই সে আবারও ওয়াটার বয়কে নিষেধ করে দেয়। আর এজন্য ওয়াটার বয় প্রচন্ড রেগে গিয়ে সিদ্ধান্ত নেয় সে মেয়েদের রাজ্যকে পুরোপুরি ধ্বংস করে দিবে। ওয়াটার বয় রানীকে এবং মাস্টার ট্যাঙ্কে নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল, তখনই মানকি কিং তাদেরকে বাঁচিয়ে নেয়। এই ঘটনার পর ওয়াটার বয় আরও রেগে যায়। এরপর সে নিজের রূপ পরিবর্তন করে পুরো রাজ্যকে ধ্বংস করতে শুরু করে। বাজি এবং শাও বিশাল রূপ ধারণ করে ওয়াটার বয়ের সাথে লড়তে শুরু করে। ওয়াটার বয় পুরো রাজ্যকে পানির মধ্যে ডুবিয়ে দেয়। মাস্টার ট্যাঙ্ক দেখতে পায় নিরীহ মেয়েগুলো মারা যাচ্ছে। তখন সে বুদ্ধদেবের কাছে প্রার্থনা করতে শুরু করে। তখনই দেখা যায় আকাশ থেকে একটা হাত ইশারা করে সকল ডুবে যাওয়া মেয়েদেরকে উপরে তোলে এবং হাতটা ইশারা করে ওয়াটার বয়কে শাস্তি দিয়ে দেয়। এরপর বেশ একটা লম্বা সময় পার হয়ে যায়। কিছুদিন পরে আমরা দেখতে পাই মহিলাদের রাজ্য আবারও আগের মতো হয়ে গিয়েছে। অন্যদিকে মাস্টার ট্যাঙ্ক তার দায়িত্ব পালন করার জন্য আবারও তার লক্ষ্যে রওনা হওয়ার সিদ্ধান্ত নেয়। রানীও তার সিদ্ধান্তে সহমত জানায়। আর রানী তার পুরো রাজ্যকে দেখাশোনা করার জন্য এখানেই থেকে যায়। গল্পের একদম শেষের দিকে আমরা দেখতে পারি রানী তাদের চারজনকেই বিদায় জানায়। এরপর তারা চারজন মিলে আবারও সেই পবিত্র ধর্মগ্রন্থ খোঁজার উদ্দেশ্যে রওনা হয়। আর এখানেই সমাপ্তি ঘটে এই অসাধারণ মুভিটির। তো বন্ধুরা, কেমন লাগলো এই অসাধারণ গল্পটি তা অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তোমরা যদি এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করো এখনই সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
নতুন স্থানে কেউ ঘুরতে গেলে বেশিরভাগ মানুষই রোমাঞ্চ খোঁজেন, কিন্তু খুব কম মানুষই ভাবেন যে সেই রোমাঞ্চ একসময় গিয়ে ভয়ানক আতঙ্কে পরিণত হতে পারে। আমরা সবাই পর্যটন বলতে বুঝি সাধারণত সমুদ্রের ধারে আরাম, পাহাড়ে ট্রেকিং বা কোনো ঐতিহাসিক স্থানে ঘুরে বেড়ানো। কিন্তু পৃথিবীতে এমনও কিছু জায়গা রয়েছে যেগুলির নাম শুনলেই গা শিউরে ওঠে। এইসব জায়গা শুধুমাত্র দুঃসাহসিক মানুষদের জন্য নয়, বরং যারা জীবনের ঝুঁকি নিয়ে নতুন কিছু অভিজ্ঞতা নিতে চায় তাদের জন্য। এখানে ভুল হলে শুধুই ক্ষতি নয়, হতে পারে চরম পরিণতি। এইসব স্থান এতটাই বিপজ্জনক যে কোটি টাকা দিলেও সাধারণ মানুষ সেখানে পা রাখতে সাহস পাবে না। কখনো প্রকৃতির নির্মম রূপ, কখনো মানুষের তৈরি গোপন নরক। এই জায়গাগুলি যেন মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা একরাশ রহস্য। আজ আমরা এমন ভয়ঙ্কর ট্যুরিস্ট স্পট দেখাতে চলেছি যা দেখার সাহসও সবাই করে না। তাহলে আপনি কি প্রস্তুত? ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। চীনের এই দোলনাটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করেছে বিশ্বের সবচেয়ে শিউরে ওঠা দোলনা হিসাবে। কেন পেয়েছে সেটা বোঝা কঠিন নয়, একবার দেখুন।
এই দোলনায় বসে নিচে তাকালেই দেখা যাবে দুই হাজার দুইশো ফুট গভীর এক বিশাল খাড়াই। কিন্তু আপনি যখন ঘন্টায় আশি মাইল বেগে দুলবেন, তখন কিছু দেখা তো দূরের কথা, চোখ বন্ধ করাই বোধহয় শ্রেয় হবে। চীনের ওয়াংশ্যাং থিম পার্ক, যার থিম যেন মৃত্যু। এখানে রয়েছে আকাশ ছোঁয়া সব রাইড, পাঁচশো ফুট উঁচু ফাঁকা ফাঁকা ব্রিজ থেকে শুরু করে বিশ্বের সবচেয়ে ভয়ানক দোলনা। সবচেয়ে চিন্তার বিষয়, এই পার্ক বহুবার সেফটি ইন্সপেকশনে ফেল করে বন্ধ এবং আবার চালু হয়েছে। হলিউডের কোনো থ্রিলার সিনেমার মতোই হাঙরের মুখোমুখি হওয়ার ঘটনা নিউ স্মার্না বিচের অহরহ ঘটতে থাকে, বাস্তবে যেন জস মুভির কোনো অংশ। ফ্লোরিডার এই সৈকত দু হাজার একুশ সালে বিশ্বের মোট হাঙরের হামলার তেইশ শতাংশের জন্য দায়ী ছিল, অথচ প্রতি বছর প্রায় পাঁচ লাখ মানুষ এখানে ঘুরতে আসে। এটা হলো ডেভিলস পুল, ভিক্টোরিয়া জলপ্রপাতের একেবারে কিনারায় অবস্থিত এক প্রাকৃতিক পুল। এই পুলের নাম যেমন, এর রূপও ঠিক তেমনই ভয়ঙ্কর। এখানে পৌঁছাতে গেলে আগে একটি নদী পার করতে হয়, আর গাইডরা সেই নদীতে পাথর ছুঁড়ে দেখে নেন কুমির আছে কিনা। আর সব থেকে ভয়ের বিষয়, এখানে কোনো লাইফ গার্ড থাকে না। স্টেয়ার টু হেভেন, চীনের ফাউসি পর্বতের ভালোবাসার সিঁড়ি বলা হয় একে, কারণ একবার পা পিছলে পড়লে আপনি সরাসরি স্বর্গে পৌঁছে যেতে পারেন। কেস অফ ডেথ এই নামটাই বলে দেয় এটা কতটা আরামদায়ক পর্যটন স্থল হতে পারে। এটি অস্ট্রেলিয়ার একমাত্র কুমির খাঁচার অভিজ্ঞতা, যেখানে আপনি প্রাগৈতিহাসিক এই প্রাণীদের একেবারে সামনে থেকে দেখতে পারবেন তাদের স্বাভাবিক পরিবেশে। যদি আপনার ঘাড়ে সমস্যা থাকে তবে নিউজিল্যান্ডের হিউম্যান ক্যাটাপাল্ট এটিকে এড়িয়ে চলাই ভালো। এখানে আপনাকে আক্ষরিক অর্থেই আকাশে ছুঁড়ে ফেলা হয়, মাত্র দেড় সেকেন্ডে ষাট মাইল প্রতি ঘন্টার গতিতে, যা বিশ্বের যে কোনো গাড়ির চেয়ে দ্রুত। ক্যাপ নয়, উইং স্যুট থাকলেই চলবে। উইং স্যুট প্যারাশুটিং মানে একটি খাড়া পাহাড় থেকে লাফ দিয়ে আকাশে এক প্রকার উড়ে চলা। এই খেলায় ভুল করার কোনো সুযোগ নেই। ক্লিফ ক্যাম্পিং এই অভিজ্ঞতা ঘুমানোর সংজ্ঞাকেই বদলে দেয়। হাজার ফুট গভীর খাদের উপরে ঝুলে থাকার অবস্থাতে আপনাকে রাত কাটাতে হবে। হয়তো কোনো হিংস্র ভাল্লুকের ভয় নেই, কিন্তু ঘুম শান্ত হবে কিনা সেইটাই বড় প্রশ্ন। বিশ্বের সবচেয়ে উঁচু ও দীর্ঘ গ্লাস বটম ব্রিজে হাঁটা মানে যেন বরফের উপর দিয়ে চলা, পায়ের নিচে শুধুই স্বচ্ছ কাচ। তবে ভালো খবর হলো, বিবিসি এই শক্ত পুরু কাচের উপর হাতুড়ি মেরে পরীক্ষা করেছে এবং পরীক্ষায় সেই কাচ পাশ করেছে। স্নেক আইল্যান্ড ব্রাজিলের উপকূলের কাছে অবস্থিত একটি দ্বীপ, যেখানে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু আপনাকে যেতে দিলেও আপনি যাবেন না, কারণ দ্বীপটি ছোট আকৃতির হলেও এই দ্বীপে প্রায় চার লক্ষ তিরিশ হাজার সাপের বসবাস, যার মধ্যে অনেকেই বিশ্বের সবচেয়ে বিষধর প্রজাতির অন্তর্ভুক্ত।
প্রতি বছর হাজার হাজার পর্যটক চীনের হুয়োশান পর্বতে ওঠার চেষ্টা করেন। যদিও শীর্ষ থেকে দৃশ্যগুলি অভূতপূর্ব, কিন্তু পুরো রাস্তাটি যেন এক মৃত্যুফাঁদ। খাড়া পাহাড়ের পাশে কাঠের পাত লাগানো, যার উপর দিয়েই হাঁটতে হয়। অবাক করার বিষয়, মানুষ চোখ বুজে ভরসা রাখে সেই তাওবাদী পুরোহিতের উপর, যিনি আজ থেকে প্রায় সাতশো বছর আগে এই পথটি তৈরি করেছিলেন। কিংদাকা শুধু বিশ্বের সবচেয়ে উঁচু রোলার কোস্টারই নয়, এটি বহু বছর ধরে দ্রুতগতির রোলার কোস্টারও রেকর্ডও ধরে রেখেছে। মাত্র সাড়ে তিন সেকেন্ডে ঘন্টায় একশো আঠাশ মাইল গতি। তুলনা করতে চাইলে বুগাটি চিরন গাড়ি এই গতি অর্জন করতে ছয় দশমিক ছয় সেকেন্ড সময় নেয়। আপনি যদি কখনো বাস্তবে অ্যাংরি বার্ডস খেলতে চান, তাহলে ওয়েস্ট ভার্জিনিয়ার নিউ রিভারের হিউম্যান ক্যাটাপাল্ট এখানে যেতে পারেন, যা আপনাকে আক্ষরিক অর্থেই আকাশে ছুড়ে ফেলে। নদীর গুহায় ডাইভিং করা এ যেন এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, যেমন আইচিটানি নদীর গুহা। এখানে ডুব দিলে সবসময় উপরে ওঠার রাস্তা থাকে না। এই গুহার ছাদ এতটাই নিচু যে উপরের দিকে সোজা উঠে আসা সম্ভব নয়। আপনাকে কেবল সামনের দিকে সরু ফাটলের ভেতর দিয়েই এগিয়ে যেতে হবে এবং উপরওয়ালার কাছে প্রার্থনা করতে হবে যেন কোথাও আটকে না যান। তাইওয়ানের এই গ্র্যাভিটি ম্যাক্স রাইডে পৌঁছালে পুরো ব্যাপারটা যেন পাগলামির পর্যায়ে পৌঁছে যায়। আপনাকে ধীরে ধীরে নব্বই ডিগ্রি কোণে ঝুলিয়ে রাখা হবে এবং ঠিক তখনই ব্রেক ছেড়ে দেওয়া হবে যখন ট্রাকটি যুক্ত হবে নিচের অংশের সাথে, যা দেখলেই যেন গা শিউরে ওঠে। সবচেয়ে বিপজ্জনক না হলেও অন্যতম ভয়ঙ্কর রাইড হল স্কাই জাম্প। এটি লাস ভেগাসের স্ট্র্যাট হোটেলের ছাদ থেকে আটশো উনত্রিশ ফুট উঁচু ওপেন এয়ার জাম্প, যেখানে আপনি আশি মাইল গতিতে নিচে পড়বেন। ডেথ ভ্যালি এই নামটি যথেষ্ট, এটি পৃথিবীর ওভেন। এখানে গ্রীষ্মকালে তাপমাত্রা এতটাই বেড়ে যায় যে এবছর তা একশো তেত্রিশ ডিগ্রিতে পৌঁছে গিয়েছে। চরম শুষ্কতা এবং প্রচণ্ড গরমের কারণে এটি পৃথিবীর অন্যতম ভয়াল স্থান। অনেকেই এই রাইডে ওঠার আগে অসুস্থতার ব্যাগ সঙ্গে রাখবেন, কারণ এটি পেছনের দিকে চলা শুরু করে আর আপনি বুঝে ওঠার আগেই নিজ আসনে তিনশো ষাট ডিগ্রি ঘুরে দুইশো ফুট নিচে পড়ে যান। দুই হাজার সতেরো সালে টেক্সাসের হিউস্টনের একটি হোটেল ভাইরাল হয় তার ভয়াল স্বচ্ছ সুইমিং পুলের জন্য। এখনো পর্যন্ত কোনো বিপদ ঘটেনি ঠিকই, তবে নিচে তাকানো মানে বুক কাঁপানো অভিজ্ঞতা।
তুর্কমেনিস্তানের দারওয়াজা গ্যাস ক্রেটারকে অনেকেই পৃথিবীর নরক বলে মনে করেন। এই আগুনের গর্ত উনিশশো একাত্তর সাল থেকে জ্বলছে, যার তাপমাত্রা পৌঁছেছে আঠারোশো ডিগ্রি ফারেনহাইটে, যে কারণে এই জায়গার নামই হয়ে গেছে নরকের দরজা। ক্যালিফোর্নিয়ার বুয়েনা পার্কে নটস বেরি ফার্ম নামের একটি থিম পার্কে রয়েছে এক ভয়ঙ্কর রাইড। এটি এক বিশাল বৃত্তাকার দোলনা, যা তিনশো ফুট উপরে উঠে গিয়ে ঘূর্ণায়মান হয়। তবে কিছু দুর্ভাগ্য যাত্রীর জন্য একবার এই রাইড হঠাৎ বিকল হয়ে গিয়েছিল এবং তারা চার ঘন্টা ধরে আকাশে ঝুলেছিল, যতক্ষণ না পর্যন্ত রাইডটি আবার সচল করা সম্ভব হয়েছিল। এই রাইডটি দেখতে যতটা ভয়ঙ্কর লাগে বাস্তবে কিছুটা কম। তবে উচ্চতা নিয়ে ভয় না থাকলে আপনি কয়েকশো ডলারে এই অভিজ্ঞতা নিতে পারেন। মানুষেরা উনিশশো কুড়ি সাল থেকে এই উইং ওয়াকিং করছে, মানে চলমান বিমানের উপর দাঁড়িয়ে ঘোরাঘুরি। তবে ভাগ্য ভালো, আপনি এখানে এক উল্লম্ব চেয়ারে বাঁধা থাকবেন। অস্ট্রিয়ার স্কাই ল্যাডার, দুই পর্বতের মাঝে একশো চল্লিশ ফুট বিস্তৃত একটি দোল খাওয়া সেতু। এর নিচে দুই হাজার দুইশো ছিয়ানব্বই ফুট গভীর খাত। ভারসাম্য আর সাহস এই দুটো ছাড়া এখানে পা রাখা অসম্ভব। তপ্ত গ্রীষ্মে একটি হ্রদে সাঁতার কাটা মানে হয়তো অনেকেই ভেবে নেবেন কুমির বা অন্য বন্যপ্রাণীর ভয় থাকবে, কিন্তু লেক কারাচাই এই ভয় বিন্দুমাত্র নেই। তবে এখানে যা রয়েছে তা কুমিরের থেকেও বেশি বিপজ্জনক, আর তা হলো তেজস্ক্রিয়তা। সোভিয়েত যুগে এই হ্রদটিকে তেজস্ক্রিয় বর্জ্যের ডাম্পিং গ্রাউন্ডে পরিণত করা হয়েছিল। এখানকার তেজস্ক্রিয়তা এতটাই ভয়ঙ্কর যে মাত্র কয়েক মুহূর্ত সংস্পর্শে এলেই মৃত্যু হতে পারে। প্রকৃত অর্থে এটি পৃথিবীর সবচেয়ে প্রাণঘাতী স্থানগুলির একটি। প্রায় দশ বছর আগে Six Flags Drop of Doom নামে এক রাইডের একটি ভীতিকর বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছিল, যা পরের বছরই চালু হওয়ার কথা ছিল। বিজ্ঞাপনটা ছিল নাটকীয় ও ভয়াবহ, কিন্তু বাস্তবে এই রাইড কোনো অংশে বিজ্ঞাপনের থেকেও কম ছিল না। এটি যেন এক দুঃস্বপ্নে ওঠানামা। তাহলে এবার বলুন, আক্ষরিক অর্থে কেউ কোটি টাকা পেলেও এই সব জায়গায় যেতে পারবে কিনা? যিনি পারবেন সে হয়তো অবশ্যই সাহসী। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।